অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
গত ১৫ বছর বিএনপির যে নেতাকর্মীদের জন্য লড়াই করলাম, তারাই এখন আমাকে ধাক্কা দেয়।
যেই বিএনপির নেতা কর্মীদের।
এই কথা বলে বেশ আলোচনার জন্ম দিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। সারা বছরেই তিনি নানা কথা বলে মিডিয়ার আলোচনায় থাকেন। এবার তিনি নিজ দলের বিরুদ্ধেই কথা বললেন, তাও প্রকাশ্যে। আসুন একটু দেখে নেই কে এই রুমিন ফারহানা, কিভাবে তিনি এত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ হয়ে উঠলেন। রুমিন ফারহানা যদিও বর্তমানে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত এবং দলটির অন্যতম মুখপাত্র হিসেবে পরিচিতি পেয়েছেন, তবে তার পারিবারিক ও পৈতৃক শিকড় প্রথিত ছিল আওয়ামী রাজনীতির ভেতরেই। তার পিতা অলি আহাদ ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, যা এক ঐতিহাসিক পরিচয় বহন করে। এক অর্থে রুমিন ফারহানার বেড়ে ওঠা ছিল রাজনীতির আবহে, যেখানে জাতীয় রাজনীতির বড় বড় অধ্যায় তার বাবার কর্মজীবনের সঙ্গেই জড়িয়েছিল। তবে রুমিন ফারহানা বাবার মতো আওয়ামী রাজনীতির ধারায় হাঁটেননি, বরং তিনি বেছে নেন ভিন্ন এক রাজনৈতিক প্ল্যাটফর্ম, বিএনপি। এখান থেকেই তার রাজনৈতিক যাত্রা নতুন আকার নেয়। বিএনপির হয়ে সক্রিয় হওয়ার পাশাপাশি তিনি দ্রুতই দলীয় অভ্যন্তরে নিজের জায়গা তৈরি করেন এবং মিডিয়ায় তুখোড় বক্তা হিসেবে পরিচিতি লাভ করেন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন আওয়ামী লীগের কট্টর সমালোচক, বিশেষত সরকারের নীতি ও কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করে আলোচনায় আসেন। বিএনপিতে তার উত্থান সবচেয়ে উচ্চতর হয় ২০১৯ সালে। ওই বছরের ২৮ মে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন প্রাপ্ত হয়ে তিনি সংরক্ষিত নারী আসন ৫০ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। এটি ছিল তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ এ আসন থেকে বিএনপি তাকেই একমাত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিল। ফলে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই সংসদে প্রবেশের সুযোগ পান তিনি। এভাবেই তিনি একাদশ জাতীয় সংসদে বিএনপির একমাত্র নারী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এবং সংসদে তার উপস্থিতি দলীয় রাজনীতিতে নারীর প্রতিনিধিত্বকে আরও সুদৃঢ় করে তোলে। তবে তার সংসদীয় যাত্রা দীর্ঘস্থায়ী হয়নি। ২০২২ সালের ১০ ডিসেম্বর ঢাকার গোলাপবাগে আয়োজিত বিএনপির ঐতিহাসিক গণসমাবেশে তিনি নাটকীয়ভাবে সংসদ সদস্য পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। এই পদক্ষেপ শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, বরং বিএনপির রাজনৈতিক আন্দোলনের অংশ হিসেবেই দেখা হয়। দলের পক্ষ থেকে সরকার বিরোধী আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে সংসদ বর্জনের যে কৌশল নেওয়া হয়, তার পদত্যাগ সেই কৌশল বাস্তবায়নেরই একটি দৃষ্টান্ত হয়ে ওঠে। এভাবে তিনি শুধু সংসদ সদস্য হিসেবেই নয়, বরং একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের আন্দোলন সংগ্রামে নিজের অবস্থান স্পষ্টভাবে প্রকাশ করেন। এভাবে বিএনপির জন্য এত অবদান যিনি রেখেছেন, তাকেই আজ বিএনপির কর্মীদের বিপক্ষে অবস্থান নেওয়ায় বিস্মিত করেছে অনেকে। তবে NCP র মুখ্য সংগঠক Hasnat Abdullah এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন, রুমিন ফারহানা সবসময় দাবি করে থাকেন যে গত ১৫ বছর তিনি ভালো ছিলেন, কিন্তু তার এই ভালো থাকার আসল কারণ ভিন্ন। তিনি কোনো কষ্টে বা ত্যাগ তিতিক্ষায় নয়, বরং আওয়ামী লীগের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেই স্বাচ্ছন্দ্যে ছিলেন।
আওয়ামী লীগের দেওয়া সুবিধা ছাড়া তার সেই আরাম আয়েশের দিনগুলো সম্ভব হতো না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ যাদেরকে রাজনৈতিক পণ্য বানিয়ে সামনে আনে, রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম। তাই জনগণের সামনে তিনি যতই নিরপেক্ষতার ভান ধরুন না কেন, বাস্তবে তিনি আওয়ামী লীগের আশীর্বাদে টিকে ছিলেন এবং সুবিধাভোগী হিসেবেই পরিচিত।